হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছো, ঠিক আছে, তোমাদের ভর্তির সময় হচ্ছে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে তোমরা যারা পেয়েছো, তোমাদের ভর্তির সময় হচ্ছে আগামী 18 তারিখ পর্যন্ত। 13 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এটা চলবে আগামী 18 তারিখ পর্যন্ত। এখন তোমরা অনেকেই প্রশ্ন করছো যে আমাদের যাদের নাম পছন্দ মতো কলেজে বা পছন্দ মতো কোর্সে আসেনি, এখন আমরা বা যদি না ভর্তি হই মেরিট লিস্ট অনুযায়ী বা না ভর্তি হতে পারি, তো নেক্সট সেকেন্ড মেরিট লিস্টে কি আমরা ভর্তি হতে পারবো কি না? তো এই বিষয়টাকে নিয়ে যাদের পছন্দ মতো কলেজে আসেনি বা পছন্দ মতো কোর্সে আসেনি, তোমাদের একটু ডিটেলস আমি বলে দিচ্ছি। যাদের নাম পছন্দ মতো কলেজে আসেনি, তোমরা কিন্তু কোনোভাবেই দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি হতে পারবে না। অর্থাৎ যাদের নাম প্রথম মেরিট লিস্টে আছে, তারা কিন্তু কোনোভাবেই দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি হতে পারবে না। যাদের নাম প্রথম মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে আছে, প্রথম মেরিট লিস্টের পাশাপাশি যে ওয়েটিং লিস্ট আছে, সেই ওয়েটিং লিস্টে আছে, তারা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে নাম আসবে, তারপর সেকেন্ড মেরিট লিস্টে ওরা ভর্তি হতে পারবে। কিন্তু কোনো স্টুডেন্ট যদি এখন না ভর্তি হয়, ঠিক আছে, তার নাম যদি মেরিট লিস্টে থেকে থাকে, তাহলে কিন্তু ওদেরকে স্পট এডমিশনে ভর্তি হতে হবে, ঠিক আছে? তো যদি তোমরা স্পট এডমিশনে ভর্তি হও, তাহলে কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে। আর পছন্দ মতো কলেজ যাদের আসেনি, তোমরা অবশ্যই স্পট এডমিশন হতে পারবে, ঠিক আছে? এবং ওয়েটিংয়ে যারা আছো, তোমাদের নাম দ্বিতীয় মেরিট লিস্টে চলে আসবে, ঠিক আছে? তোমরা যারা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে আমাদের নাম দ্বিতীয় মেরিট লিস্টে আসবে কিনা, তো দ্বিতীয় মেরিট লিস্টে তোমাদের নাম আসবে বলেই তোমাদেরকে কিন্তু প্রথম মেরিট লিস্টের ওয়েটিংয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার যদি তোমরা কোনো স্টুডেন্ট দ্বিতীয় মেরিট লিস্টে না পেয়ে থাকো, অথচ তোমাদের নাম কিন্তু প্রথম মেরিট লিস্টে ওয়েটিংয়ে আছে, যদি না পেয়ে থাকো, তাহলে এটা কলেজের, পার্টিকুলার কলেজের সিট ক্যাপাসিটি নিয়ে কিছু অসুবিধা আছে, ঠিক আছে? তো প্রত্যেকটি কলেজের যে সিট ভ্যাকেন্সি, সেই সিট ভ্যাকেন্সি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? সো প্রত্যেকটি কলেজে দেইনি, শুধুমাত্র রাম ঠাকুর, বিবিএম এবং এমবিবি কলেজের এবং ওমেন্স কলেজেরটা দিয়ে দিয়েছিলাম। বাকিগুলি তোমরা যদি বলো, আমি তোমার দিয়ে দেবো, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। যারা যারা এখনও মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি হওনি, অবশ্যই 18 তারিখ আগে ভর্তি হয়ে যাবে। আর ওয়েটিংয়ে যাদের নাম আছে, অবশ্যই তোমরা অনেকেই টেলিগ্রামে আমাকে মেসেজ করছো যে দাদা, আমরা ভর্তি হতে পারবো কিনা। অবশ্যই ভর্তি হতে পারবে, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে। ওয়েটিং লিস্টে যারা আছো, সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো। আর তোমরা নামটা ভালো করে সার্চ করো এবং যে মেরিট লিস্টগুলি ভালো করে চেক করো তোমাদের নাম আছে কি না। তো আমি দেখছি অনেকেই তোমরা মেরিট লিস্টটা ভালো করে চেক করতে পারছো না, অনেকে হয়তো মেরিট লিস্টই পাও না। আমি বারবার বলছি যে তোমাদের যে মেরিট লিস্টগুলি আমি টেলিগ্রাম চ্যানেলে যে দেখিয়ে দিলাম যে তোমরা কীভাবে পাবে, ঠিক আছে? তো মিডিয়ার মধ্যে গেলে তোমরা সবগুলি পিডিএফ একসাথে পেয়ে যাবে, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। আর তোমরা অপেক্ষা করো ওয়েটিং লিস্টটার জন্য, অর্থাৎ মানে যে second merit list, waiting লিস্টটা তো এখন আছে, সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো। তারপর ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, তোমরা ভর্তি হয়ে যাও। মেজর মাইনর এসব পরে চেঞ্জ করতে পারবে কলেজ থেকে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।